সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তারাউস অর্থাৎ গোসল, আরবিতে হবে তারাউস, বাংলাতে হবে গোসল। তরিকা অর্থাৎ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলাতে হবে পদ্ধতি। সিল্লিম অর্থাৎ সিঁড়ি, আরবিতে হবে সিল্লিম, বাংলাতে হবে সিঁড়ি। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। দাওয়াম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাওয়াম, বাংলাতে হবে ডিউটি। সাল্লাম অর্থাৎ সাক্ষাৎকার, আরবিতে হবে সাল্লাম, বাংলাতে হবে সাক্ষাৎকার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তারাউস অর্থাৎ গোসল, তরিকা অর্থাৎ পদ্ধতি, সিল্লিম অর্থাৎ সিঁড়ি, তরিক অর্থাৎ রাস্তা, দাওয়াম অর্থাৎ ডিউটি, সাল্লাম অর্থাৎ সাক্ষাৎকার। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলাতে হবে কোথায়। কিজব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কিজব, বাংলাতে হবে মিথ্যা। কসলাম অর্থাৎ কথা, আরবিতে হবে কসলাম, বাংলাতে হবে কথা। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতিনি, বাংলাতে হবে আমাকে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি অথবা আপনি, মুশকিলা অর্থাৎ সমস্যা, হোয়েন অর্থাৎ কোথায়, কিজব অর্থাৎ মিথ্যা, কসলাম অর্থাৎ কথা, আতিনি অর্থাৎ আমাকে দিন। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে কারণ। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলাতে হবে নিশ্চিত। হাত কুরসি অর্থাৎ চেয়ার দাও, আরবিতে হবে হাত কুরসি, বাংলাতে হবে চেয়ার দাও। হাত লেমন অর্থাৎ লেবু দাও, আরবিতে হবে হাত লেমন, বাংলাতে হবে লেবু দাও। হাত জাওয়াল অর্থাৎ মোবাইল দাও, আরবিতে হবে হাত জাওয়াল, বাংলাতে হবে মোবাইল দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আসান অর্থাৎ কারণ, লাজিম অর্থাৎ অবশ্যই, আকিদ অর্থাৎ নিশ্চিত, হাত কুরসি অর্থাৎ চেয়ার দাও, হাত লেমন অর্থাৎ লেবু দাও, হাত জাওয়াল অর্থাৎ মোবাইল দাও। তাগিল অর্থাৎ ভারী, আরবিতে হবে তাগিল, বাংলাতে হবে ভারী। খাফিফ অর্থাৎ পাতলা, আরবিতে হবে খাফিফ, বাংলাতে হবে পাতলা। সাইয়েল অর্থাৎ তরল, আরবিতে হবে সাইয়েল, বাংলাতে হবে তরল। নফর অর্থাৎ লোকজন, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোকজন। শাকুশ অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাকুশ, বাংলাতে হবে ব্যক্তি। গুল অর্থাৎ বলুন, আরবিতে হবে গুল, বাংলাতে হবে বলুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাগিল অর্থাৎ ভারী, খাফিফ অর্থাৎ পাতলা, সাইয়েল অর্থাৎ তরল, নফর অর্থাৎ লোকজন, শাকুশ অর্থাৎ ব্যক্তি, গুল অর্থাৎ বলুন।
দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলাতে হবে রক্ত। জর্দিয়া অর্থাৎ প্লায়ার, আরবিতে হবে জর্দিয়া, বাংলাতে হবে প্লায়ার। মোফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার, আরবিতে হবে মোফাক, বাংলাতে হবে স্ক্রুড্রাইভার। কাহরবা অর্থাৎ কারেন্ট, আরবিতে হবে কাহরবা, বাংলাতে হবে কারেন্ট। কারবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, আরবিতে হবে কারবাই, বাংলাতে হবে ইলেকট্রিশিয়ান। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। দম অর্থাৎ রক্ত, জর্দিয়া অর্থাৎ প্লায়ার, মোফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার, কাহরবা অর্থাৎ কারেন্ট, কারবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, সিল্ক অর্থাৎ তার। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলাতে হবে রং। সিল্ক অর্থাৎ তার, আরবিতে হবে সিল্ক, বাংলাতে হবে তার। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলাতে হবে লোহা। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। সোয়াইয়া অর্থাৎ আস্তে, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে আস্তে। রমেল অর্থাৎ বালি, আরবিতে হবে রমেল, বাংলাতে হবে বালি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লোন অর্থাৎ রং, সিল্ক অর্থাৎ তার, হাদিদ অর্থাৎ লোহা, মাসুরা অর্থাৎ পাইপ, সোয়াইয়া অর্থাৎ আস্তে, রমেল অর্থাৎ বালি।
তুমি বাহিরে আসো, আরবি অর্থ হবে ইনতা বাররা ইজি। তুমি বাহিরে আসো, আরবিতে হবে ইনতা বাররা ইজি। ইনতা বাররা ইজি। আমরা অনেক সময় এই ধরনের কথা বলে থাকি, দেখা যাচ্ছে কেউ ভেতরে আছে আর তখন আমরা বলে থাকি যে তুমি বাইরে আসো, আর এটাকে যখন আপনি আরবিতে বলবেন তখন আপনাকে বলতে হবে ইনতা বাররা ইজি, অর্থাৎ তুমি বাহিরে আসো। তোমার মালিককে কল করো, আরবি অর্থ হবে সাউই টেলিফোন ইনতা কফিল। তোমার মালিককে কল করো, আরবি অর্থ হবে সাউই টেলিফোন ইনতা কফিল। সাউই টেলিফোন ইনতা কফিল অর্থাৎ তোমার মালিককে কল করো। আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই, আরবিতে হবে আনা এবি সাওয়া সাওয়া কালাম ইনতা কফিল। আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই, আরবি অর্থ হবে আনা এবি সাওয়া সাওয়া কালাম ইনতা কফিল। আনা এবি সাওয়া সাওয়া কালাম ইনতা কফিল অর্থাৎ আমি তোমার কফিলের সাথে কথা বলতে চাই। জনাব, আমি অনেক দুঃখিত, আরবিতে হবে সিদি আনা জিহাদ আসিব। জনাব, আমি অনেক দুঃখিত, আরবি অর্থ হবে সিদি আনা জিহাদ আসিফ। সিদি আনা জিহাদ আসিফ অর্থাৎ জনাব, আমি অনেক দুঃখিত।
আমি তোমার গাড়ি চেক করব। আরবি অর্থ হবে আনা তাফতিশ ইনতা সাইয়ারা। আমি তোমার গাড়ি চেক করব। আরবি অর্থ হবে আনা তাফতিশ ইনতা সাইয়ারা। আনা তাফতিশ ইনতা সাইয়ারা অর্থাৎ আমি তোমার গাড়ি চেক করব। কারণ আমার আকামা নেই। আরবিতে হবে আশান হাগি মাফি ইকামা। কারণ আমার আকামা নেই। আরবি অর্থ হবে আশান হাগি মাফি ইকামা। আশান হাগি মাফি ইকামা অর্থাৎ কারণ আমার আকামা নেই। অন্য এলাকায় চলো। আরবিতে হবে রো তানি মান্তাকা। অন্য এলাকায় চলো। আরবি অর্থ হবে রো তানি মান্তাকা। রো তানি মান্তাকা অর্থাৎ অন্য এলাকায় চলো। পুলিশ অফিসার আসছে। আরবিতে হবে সুরতা দাবেতিজি। পুলিশ অফিসার আসছে। আরবিতে হবে সুরতা দাবেতিজি। সুরতা দাবেত ইজি অর্থাৎ পুলিশ অফিসার আসছে। এখন সে কাতারে আছে। আরবিতে হবে আলহিন হুয়া মজুদ কাতার। এখন সে কাতারে আছে। আরবি অর্থ হবে আলহিন হুয়া মজুদ কাতার। আলহিন হুয়া মজুদ কাতার অর্থাৎ এখন সে কাতারে আছে। আপনি তাকে বলবেন আগামীকাল ডিউটি নেই। আরবি অর্থ হবে ইনতা গুল হুয়া বুকরা মাফি দাউম। আপনি তাকে বলবেন আগামীকাল ডিউটি নেই। আরবি অর্থ হবে ইনতা গুল হুয়া বুকরা মাফি দাউম। ইনতা গুল হুয়া বুকরা মাফি দাউম অর্থাৎ আপনি তাকে বলবেন আগামীকাল ডিউটি নেই। তুমি যদি সেই লোককে খুঁজে পাও। আরবিতে হবে ইজা ইনতাহাসেল হুয়া নফর। তুমি যদি সেই লোকটাকে খুঁজে পাও। আরবি অর্থ হবে ইজা ইনতাহাসেল হুয়া নফর। ইজা ইনতাহাসেল হুয়া নফর অর্থাৎ তুমি যদি সেই লোকটাকে খুঁজে পাও। এই পোশাক পরিধান করো না। আরবি অর্থ হবে মো এলবেস হাদামালাবিজ। এই পোশাক পরিধান করো না। আরবি অর্থ হবে মো এলবেস হাদামালাবিজ। মো এলবেস হাদা মালাবিস অর্থাৎ এই পোশাক পরিধান করো না। কারণ এই পোশাক ভালো না। আরবিতে হবে আসান হাদা মালাবিস মোজেন। কারণ এই পোশাক ভালো না। আরবি অর্থ হবে আসান হাদা মালাবিস মোজেন। আসান হাদা মালাবিস মোজেন অর্থাৎ কারণ এই পোশাক ভালো না। আমার কাছে এখন টাকা নেই। আরবি অর্থ হবে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। আমার কাছে এখন টাকা নেই। আরবিতে হবে আনা আলহিন মাফি মজুদ ফুলুস। আনা আলহিন মাফি মজুদ ফুলুস অর্থাৎ আমার কাছে এখন টাকা নেই।
আমাকে টাকা দিন। আরবিতে হবে আতি ফুলুস মাল আনা। আমাকে টাকা দিন, আরবি অর্থ হবে আতি ফুলুস মালানা। আতি ফুলুস মালানা অর্থাৎ আমাকে টাকা দিন। ধন্যবাদ বন্ধু, কাজ ভালো হয়েছে। আরবি অর্থ হবে শুক্রানা হাবিবি শগল মিয়া মিয়া। ধন্যবাদ বন্ধু, কাজ ভালো হয়েছে। আরবি অর্থ হবে শুক্রানা হাবিবি শগল মিয়া মিয়া। শুক্রানা হাবিবি শগল মিয়া মিয়া অর্থাৎ ধন্যবাদ বন্ধু, কাজ ভালো হয়েছে। দয়া করে একটু অপেক্ষা করুন। আরবি অর্থ হবে মান ফদলেক ইন্তেজার শুয়াইয়া। দয়া করে একটু অপেক্ষা করুন। আরবি অর্থ হবে মান ফদলেক ইন্তেজার শুয়াইয়া। মান ফদলেক ইন্তেজার শুয়াইয়া অর্থাৎ দয়া করে একটু অপেক্ষা করুন। তাড়াতাড়ি করো, দেরি করবে না। আরবিতে হবে সউই সুরা সুরা মাফি তাখির। তাড়াতাড়ি করো, দেরি করবে না। আরবি অর্থ হবে সউই সুরা সুরা মাফি তাখির। সউই সুরা সুরা মাফি তাখির অর্থাৎ তাড়াতাড়ি করো, দেরি করবে না। ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। আরবি অর্থ হবে মালিশ গলতানানা। ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। আরবিতে হবে মালিশ গলতানানা। মালিশ গলতান আনা অর্থাৎ ক্ষমা করবেন, আমার ভুল হয়েছে। তুমি কি করছো? আরবিতে হবে এস সাউই ইনতা। তুমি কি করছো? আরবি অর্থ হবে এস সাউই ইনতা। এস সাউই ইনতা অর্থাৎ তুমি কি করছো। আমি কিছুই করি না। আরবিতে হবে আনা মা সাউই শাই। আমি কিছুই করি না। আরবি অর্থ হবে আনা মা সাউই শাই। আনা মা সাউই শাই অর্থাৎ আমি কিছুই করি না। আমি কাজ করি। আরবি অর্থ হবে আনা সাউই শগল। আমি কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল। আনা সাউই শগল অর্থাৎ আমি কাজ করি। আমি বাবুর্চির কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল তাব্বাক। আমি বাবুর্চির কাজ করি। আরবিতে হবে আনা সাউই শগল তাব্বাক। আনা সাউই শগল তাব্বাক অর্থাৎ আমি বাবুর্চির কাজ করি। তুমি এখন কি করছো? আরবিতে হবে ইনতা এস সাউই শগল আলহিন। তুমি এখন কি করছো? আরবিতে হবে ইনতা এস সাউই শগল আলহিন। ইনতা এস সাউই শগল আলহিন অর্থাৎ তুমি এখন কি করছো।
তুমি করো, আরবি অর্থ হবে ইনতা সাউই। তুমি করো, আরবিতে হবে ইনতা সাউই। ইনতা সাউই অর্থাৎ তুমি করো। দয়া করে প্রথমে এটা করুন, আরবি অর্থ হবে মিন ফাদলিক সাউই হাদা সুগল। দয়া করে প্রথমে এটা করুন, আরবিতে হবে মিন ফাদলিক সাউই হাদা সুগল। মিন ফাদলিক সাউই হাদা সুগল অর্থাৎ দয়া করে প্রথমে এটা করুন। আপনি এটা করতে জানেন না, আরবি অর্থ হবে ইনতা মা আরফ সাউই হাদা। আপনি এটা করতে জানেন না, আরবি অর্থ হবে ইনতা মা আরফ সাউই হাদা। ইনতা মা আরফ সাউই হাদা অর্থাৎ আপনি এটা করতে জানেন না। আমি করছি, আরবিতে হবে আশ সাউই। আমি করছি, আরবি অর্থ হবে আশ সাউই। আশ সাউই অর্থাৎ আমি করছি। আমি এটা কিভাবে করব, আরবিতে হবে আনা কেইফ সাউই হাদা। আমি এটা কিভাবে করব, আরবি অর্থ হবে আনা কেফ সাউই হাদা। আনা কেইফ সাউই হাদা অর্থাৎ আমি এটা কিভাবে করব। আমি কি করতে পারি, আরবিতে হবে এস সাউই আনা। আমি কি করতে পারি, আরবি অর্থ হবে এস সাউই আনা। এস সাউই আনা অর্থাৎ আমি কি করতে পারি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।